হ্যালো ভিউয়ার্স, আজকে আবারও একটা নতুন ভিডিও স্বাগতম বন্ধুরা। আজকে আমাদের শান্তিপুরে মালঞ্চ একটা মাছ ধরা প্রতিযোগিতা। দেখুন মাছ ধরছে সব টিকিটের মাধ্যমে, কত মানুষের আগমন। সেই ভিডিও আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে বন্ধুরা মাছ ধরছে। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। চলুন দেখা যাক যেসব দাদারা, কাকারা, ভাইরা মাছ ধরছে তাদের কাছে জানবো এবং কিভাবে মাছ ধরছে। দেখুন এই হচ্ছে প্রথমে পুকুরটার পরিবেশটা দেখুন। শান্তিপুরের মালঞ্চের এই পুকুরটার নাম আড়ির পুকুর বলেই অনেকে চেনে। দেখুন মোটামুটি 32-34 জন মাছ ধরছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। দারুণ পরিবেশের মধ্যে দিয়ে মাছ ধরা চলছে। প্রথমে এই দাদার কাছে জেনে নেবো, দাদা মাছ কেমন হচ্ছে আজকে?
ভালো।
মোটামুটি কেমন সাইজের মাছ ধরেছো?
মাছ বিভিন্ন ধরনের মাছ।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা,
মাছ সবাই ভালোই পেয়েছে। ভালো।
সকাল থেকেই ধরা হচ্ছে এখানে নাকি?
সকাল থেকে একবার মাছ আছে। ধরো ধরো, আমি বলছি না।
দেখুন মাছ দেখুন কেমন উঠছে। সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। যাক, আজকে আমারও দেখতে খুব ভালোই লাগছে। এই দেখুন
যারা ধরছে দেখা গেলো কেউ 10 কিলো 15 কিলো করে ধরেছে।
মাছ ধরেছে, সবই জাল নেটের মধ্যে আছে। দেখুন প্রচুর লোকে দেখছে।
মাছ ভালোই হচ্ছে মাছ।
এবার দেখা যাক।
তখন কিছু বল, কবে পুকুর সেটা বল না।
আর কি বলবো, 5টা সময়তে হবে।
দাদা, এই পুকুরে কি এই প্রথম কি মাছ ধরা হচ্ছে নাকি?
এর আগে হয়েছে,
এই প্রথমে আর একবার হয়েছিল
সেটা কত সালে হয়েছিল?
এটা 1978 সালে।
ওটা। না না, ওটা 5 বছর আগে।
আরে হ্যাঁ,
5 বছর আগেই তো।
যাক, মাছ ধরায় দেখতে কেমন লাগছে তোমাদের?
আমাদের আশা করি খুব ভালো লাগছে, যারা দেখবে তাদেরও ভালো লাগবে।
শুনতেই পেলেন বন্ধুরা। দেখুন দেখা যাক, এখানে পরস্পর অনেক বড়শি আছে। দেখুন ওই দাদার একটা মাছ উঠেছে।
250 জনের।
দেখুন কিভাবে মাছটি তুলে নিয়ে আসছে।
এইগুলো পুরো গোল করতে হবে।
দেখেন বাসে বেজে বাসে বাজে বাসে বাজে।
তোরা গেলেই তো হবে উড়ে।
হ্যাঁ, বাসে বাজে।
তা টাইমটা হোক, 6টা 5 বাজে যাবো।
টাইমটা হয়ে গিয়েছে।
কটা পর্যন্ত হবে?
5টা 5টা।
হ্যাঁ, 5টা তো এখনই বাজে।
ছটা ছটা এমনি 8টায় বসে।
6টা। তুমি তো বলো কাকা কিছু এইটুকু।
কি বলবো,
কাকা সব মাছ কেমন পেয়েছে?
ভালোই পেয়েছে।
মোটামুটি আজকে সব থেকে বেশি যে মাছ পেয়েছে সে কেমন পেয়েছে?
ভালোই পেয়েছে, কেজি 30।
আর সব থেকে কত বড় মাছ আজকে ধরা পড়েছে এই পুকুরে?
2 কেজি।
পুরো 2 কেজি।
কাতলা নাকি রুই মাছ?
রুই।
সব থেকে বড় মাছ ধরলেই ফিরাই দাও।
কি প্রাইস আছে?
1000 টাকা ফিরাই।
ওই দেখুন, ওই দাদাটার আবার একটা মাছ, ছোটর ওপর দিয়ে দুটো মাছ ধরে ফেললো।
খুব ভালো মাছ ধরে এই পুকুরে, যেই বড় মাছ ছিল 1000 টাকা।
দেখুন
ওই একটা
এখন ওই একটা মাছ ভালোই ধরছে। চলুন দেখা যাক।
এই মাছের কিন্তু সামনের দিন আমার বুকিং থাকবে।
আচ্ছা এদিকে আয়।
কিন্তু পারিনি।
না না, ও বড়শি ভেঙেছে, ও বড় মাছ নষ্ট করেছে।
দেখুন,
ও তাই
দেখতেই পাচ্ছেন।
মাছ পেলো ইয়ে, ওই সাগর একখানা আমেরিকান পেলো, ও দুইয়ের ওপরে। তাই বড় পেয়েছে।
দেখা যাক এই দাদা আবার কমিটির মধ্যে একটা মাছ পাই।
বাদ না, সব তো দূরের পাটি বেশি না, আমাদের পাড়ার শুধু এই কজন, এই কজন, এইখানে কজন, আর বেশি নেই এখানে।
মাঠের
আমাদের লোকালে আছে।
পুকুরের চারপাশেই মোটামুটি প্রচুর লোকের সমাগম।
হাজারে কেউ সাহস পায়নি, হাজারে কেউ সাহস পায়নি, এত মাছ আছে কেউ বুঝতে পারেনি।
সব ভেবেছিল গল্প।
হ্যাঁ, আর আমি তো একদিক দিয়ে মাছ ছাড়িনি, ওইখান দিয়ে 4 দিন ছেড়েছি, এইখান দিয়ে 3 দিন ছেড়েছি, ওইখান দিয়ে একদিন ছেড়েছি। মাছ পুকুরে মাছ হচ্ছে।
কেমন মাছ হচ্ছে না হচ্ছে এই কাকা হচ্ছে দায়িত্বে আছে,
দায়িত্ব নাই আমার, এখন 5 বছর দায়িত্বে আছি।
5 বছর দায়িত্বে আছে। প্রতি বছরে গিয়ে এই মাছ ধরা
হ্যাঁ, প্রতি বছর মানে কি, এখন এক মাসের মধ্যে দুদিন হবে, এক মাসের মধ্যে দুদিন হবে।
আবার কত তারিখে হতে পারে?
আবার এই সামনে রবিবার, পরের রবিবারে হবে।
শুনতে পেলেন, আবার সামনে রবিবার পরের রবিবার যারা মাছ ধরতে ইচ্ছুক তারা এই মালঞ্চই চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই পুকুরের নাম?
আড়ির পুকুর, ফয়জুলের পুকুর।
কেউ যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে আপনার কন্ট্যাক্ট নম্বরটা কি শেয়ার করেন?
হ্যাঁ ঠিক আছে।
আপনার মোবাইল নম্বরটা একটু শেয়ার করেন।
95 63 062 062।
শুনতেই পেলেন, এই নম্বরে যোগাযোগ করবেন কাকার সঙ্গে যদি কেউ মাছ ধরতে চান।
ঠিক আছে।
আপনার
যাই বলবে তো।
ইউটিউবার তো।
হ্যাঁ
মোটামুটি মাছের সাইজ।
এই যে
এই যে এদিকে
ঠিক হবে, ঠিক হবে।
ওটা একটু এদিকে তাকাও,
এই আসুদুল, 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 মাছটা
এই মাছটা দেখা তো, এই মাছটা নিয়ে তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও মাছটা।
মাছটা নিয়ে তাকাও একটু।
মাছটা মাছটা। এই 35 বছর ধরে দেখিনি জমা হতো এই পুকুর, আজকেই দেখছি।
কাকা বলেন,
তা আমাদেরই পাড়ার ছেলে পুকুরটা নিয়েছে, আর্জু নিয়েছে। তা প্রথম, ওর জীবনের প্রথম, তা বিশাল শখ, বলছে মাসে দুদিন জমা করবো পুকুরটা।
এই পুকুরে তাহলে আজকে মোটামুটি যা মাছ হয়েছে ভালো মাছ হয়েছে?
হ্যাঁ ভালো মাছ পেয়েছে। হ্যাঁ মোটামুটি 20 কিলো, 30 কিলো, 25 কিলো, 15 কিলো, 10 কিলো আছেই।
মোটামুটি কতগুলো টিকিট হয়েছে?
এখানে আছে 32খানা সিট আছে। হাজার না না 32টা আছে।
42টা।
32 টিকিট হয়েছে।
হ্যাঁ
আজকে মোটামুটি তোমাদের খবরে যেটা সব থেকে বেশি মাছ কে পেয়েছে এমন একটা,
সব থেকে বড় মাছ পেয়েছে আমাদের রানাঘাট পার্টি আছে, আমাদের পাড়ার ছেলে আছে, আসাদুল আছে, পাশেই সব আছে, সব যে বলে একটা ছেলে আছে, সবাই টুকটাক
আর সব থেকে বড় মাছ পাবে শুনলাম নাকি তার পুরস্কার আছে
অবশ্যই আছে, অবশ্যই। একটা 2600 টাকা দামের হুইল আছে, সে পাবে, সব থেকে ইয়ে পাবে।
দেখেন শুনতেই পেলেন।
হ্যাঁ।
দেখুন আবার একটা দাদা আবার একটা মাছ পেয়ে গেছে। দেখুন মাছটার সাইজটা খুব সুন্দর। দেখে তো দেখুন, দেখুন 2 মিনিট 3 মিনিট অন্তর অন্তর একটা করে মাছ পেয়ে যাচ্ছে। যাই হোক, এই দাদাকে বলছে মাছ ধরা মেসি।
দেবে না,
চলুন দেখা যাক, পুরো রাউন্ডটা তোমাদেরকে একটু ঘুরে দেখাবো বন্ধুরা, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। দারুণ পরিবেশের মধ্যে সবাই মাছ ধরছে। দেখুন সব মাছগুলো সাইজ গুলো দেখুন একটু ভালো, ছোট বড় সব রকম সাইজেরই মাছ উঠছে। দেখা যাক, দেখুন মানুষ কিভাবে মাছ ধরছে দেখুন। আচ্ছা
ও বাবা, ও বাবা, এখানে কি?
পুরো পুকুরের রাউন্ডটা দেখেই বুঝতে পারছেন, পুকুরের চারধারেই প্রচুর মানুষের সমাগম। দেখুন
নোংরা দেখো সাবধান।
সব মানুষ খুব মনোযোগ দিয়ে সব মাছ ধরছে। এই দাদা কিভাবে
সকালবেলা 20 কিলো মাছ তুলবে, আরজু কিনে আবার ছেড়ে দিয়েছে।
দেখুন বন্ধুরা, সবাই যাই হোক আজকে মাছ ধরা দেখতে এসে নিজেরও খুব ভালো লাগে, তার সঙ্গে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখুন সবাই কম বেশি ভালোই মাছ পেয়েছে। দেখুন
আর মাছ বন্ধ হয়ে গেছে।
দেখতে পেয়েছেন আজকে আমার সঙ্গে মশিবুরা আছে। ওই দেখেন বলতে বলতে ওই দাদা একটা মাছ পেয়ে গেছে। চলুন দেখা যাক, প্রচুর লোক কম বেশি সবাই মাছ ধরেছে, দেখতেই পাচ্ছেন।
কি না
তাই
অনেকক্ষণ পর হলো।
দেখুন পুকুরের চারপাশে একদম সবুজে সবুজে আছে। দেখুন ওই পাশে যখন ছিলাম দেখুন পুকুরের আয়ত্তটাও ভালো বড়। দেখুন দেখুন এই দাদা আবার একটা মাছ পেয়েছে, দেখা যাক কত বড় মাছ তুলছে। এই দেখো খুবই সুন্দর এই দাদা একটা মাছ পেয়েছে।
বালতি আয়, বালতি আয়, মাছটা নিয়ে তো।
এখানে ভালো একটা বড় মাছ পেয়েছে, বড়শির সঙ্গে বড়শি জড়িয়ে গেছে। চলুন দেখা যাক কি মাছ ধরলো, দেখবো। দেখুন মনে হচ্ছে ভালো বড় মাছটি, দেখা যাক।
দাঁড়াও দাঁড়াও, তাড়াহুড়ো করলে হবে না।
দেখুন
লাইন লাগবে না। কোথায় কোথায়
দেখুন
মরে যাবে।
এটা জড়িয়ে গেছে, খাওয়ানো যাবে না।
কাতলা মাছ,
এখন কথা যেটা বলো সেটা শুনতে হবে।
ভালো একটা বড় সাইজের কাতলা মাছ তুললো।
না না, যে মাছটা তার কথা বলতে হবে। গ দাই গ দাই।
এই দাদারা সব মাছ ধরছে। দাদা কেমন মাছ হচ্ছে আজকে? মাছ কেমন হচ্ছে? এখন ওই দাদা একটা মাছ তুলছে, দেখুন। যাই হোক,
বউকে দিবি বা এবার দিবি সংসার বোকা চুদা।
তোর তো বউ আছে মা, তুই নিয়ে যা। তোকে তো দিলাম, গিফট করলাম, যা বউকে দিয়ে গেছি বাড়ি।
দেখুন ওইগুলো মাছ কেমন হলো? মোটামুটি কতগুলো হয়েছে?
টিভি বসে
দেখুন এই একটা মাছ দেখতেই পাচ্ছেন। এই ভিডিওর মধ্যে কম বেশি সবাই দেখছি কম বেশি মাছ তুলেই যাচ্ছে।
ইমরান, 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 এ দে।
আমাদের মাঝে দিকে দিচ্ছি তোমাদের এইটাই
ওই লোকটা খুব মাছ তুলছে ওই ওখানটায়, ওইটা বোঝা যায় মাচার উপরে বোঝা যায়।
হ্যাঁ এই একটা মাছ উঠেছে, হ্যাঁ ভালোই সাইজ। ওই দেখ হ্যাঁ কিভাবে আসছে দেখো, আমেরিকান ভেজ একটা, ওই একটা, হ্যাঁ ওই মাছটা দেখবি কি আছে? ওই মাছটা মনে হচ্ছে ভালো সাইজের মাছ আছে।
এই আর কত পুকুরে এমনি।
দেখুন ভালো বড় একটা মাছ ধরেছে, দেখো। এই দেখুন, দেখুন একটা বড় মাছ।
হ্যাঁ বলো।
ওটা বড় মাছ নিয়েছে, 150 টাকা, 150 টাকায় বড় মাছ।
এই তো এই লম্বা কত বড়টা নাও। এটা সবচেয়ে বড় না, ওইটা বড়? পালাবে না তো?
কানের ভেতর হাত দিতে ভাই।
দেখুন মাছটা কিভাবে,
বিশাল মাছ।
এটা তো
দেখুন
খুব ভালো মাছ হয়েছে।
একজন কাকা মাছটি নিয়ে চলে। দেখুন সব মাছ কিভাবে তুলছে। শেষ হয়ে গেল, 6টা বেজে গেছে, শেষ হয়ে গেছে। এবার তোমাদের একটু মাছ তোলা দেখাবো। দেখুন এই কাকা মাছ ধরেছে, সেই মাছগুলো এবার তুলছে। দেখুন
আর একগুলো কথা বলো মাছগুলো।
দেখুন এক ঝোলা একদম ভর্তি হয়ে গেছে।
বড় মাছটা আমি
ছোট বড় সব রকমের মাছ আছে এখানে। যাই হোক, আজকে মাছ ধরা দেখে আমারও খুব ভালো লাগলো।
কিসে নেবে? পড়ে যাবে তো, এই পানিতে পড়ে যাবে, হবে না।
পানিতে
কি এইভাবে দিলে হয়? এটা চিন কাগজের মধ্যে দিয়ে।
দেখুন।
ওই বড়টা তিনটে বড় আছে।
তিন, দুটো বড় আছে, দুটো। দেখুন মাছের সাইজ দেখুন।
কোন বড়টা বলছিল বড় ভাই তখন?
বন্ধুরা দেখতেই পেলেন, ভিডিওটি আজকের মতো শেষ করলাম। আবার পরবর্তী ভিডিও সেল ভিডিও ভাইরাল আসবে, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।